হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার হাতে যে ইস্যুটা দেখতে পাচ্ছেন এটা বাজাজ পালসার 125 সিসি গাড়ির ECU। তো এই ECU নষ্ট বলার আগে আপনাদেরকে কি কি জিনিস চেক করতে হবে আমি আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে সেটা বলার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ECU এর কানেকশানটা এইভাবে লাগানো থাকে। এটা উপর দিক, কানেকশানের উপর দিক, আর এটা নিচের দিক। তো আমি এটা খুলে নেব, নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই ইস্যুটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব, মাল্টিমিটারের সাহায্যে দেখানোর চেষ্টা করব। ইলেকট্রিকের কোনো জিনিস চালানো করার জন্য সেখানে ভোল্ট প্রয়োজন হয়, সেটা এসি হতে পারে এবং ডিসি হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের তো মোটরসাইকেল ডিসি, তো এখানে ডিসি ভোল্ট ব্যাটারিতে যতটা কারেন্ট আসে ততটাই থাকবে। এখানে চাবি সুইচ অফ করা থাকলেও এই যে সাদা প্লেন সাদা তারটা দেখতে পাচ্ছেন, এটাতে ব্যাটারিতে যতটা ভোল্ট ততটাই আসবে। তো আপনাদেরকে এটা চেক করতে হবে। তো এটা সাধারণত ফিউজ বক্স থেকে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা চেক করে দেখতে পাচ্ছেন এই ভোল্ট চলে আসছে। তারপরে একটা এখানে কমলা কালারের সঙ্গে হালকা বাদামি রঙের যে তারটা, এটা এদিক থেকে 5 নম্বর হবে আর এদিক থেকে 6 নম্বর। তো এটাতেও 12 ভোল্ট সবসময়ের জন্য থাকবে, ব্যাটারিতে যতটা থাকে ততটা সবসময়ের জন্য থাকবে ওইটাতেও। তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটাতে। আর এটা হালকা সাদার সঙ্গে লাল, এটা ফুল সাদা না, এই যে তারটা মোটা মোটা। এটাতে কিল সুইচ অন থাকতে হবে, ইগনিশন অন থাকতে হবে, তাহলে এখানে ভোল্ট সাপ্লাই হবে, ব্যাটারির যতটা ভোল্ট থাকে ততটাই। তো আমি সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এখানেও ঠিক ততটাই আসছে। এবার আর কি চেক করতে হবে, পিক আপ কয়েলে রেজিস্ট্যান্স চেক করতে হবে। পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স এখানে ঠিক আসছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। তো পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স চেক করার জন্য আমি মাল্টিমিটারটা 2000 ওহমে সেট করব। মাল্টিমিটারটা 2000 ওহমে সেট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স আমাকে কোন তারে চেক করতে হবে, পিক আপ কয়েলের রেজিস্ট্যান্সটা আমাকে চেক করতে হবে। এখানে সাদার সঙ্গে যে লাল কানেকশানটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এইখানে কালোর সঙ্গে হলুদ যে কানেকশানটা, সেটাতে আমাকে পিক আপ কয়েলের রেজিস্ট্যান্সটা চেক করতে হবে। তো পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স চেক করতে হবে। আর পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স হওয়ার দরকার 350 থেকে 400-র মধ্যে। তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি পজিটিভ কানেকশনটা সাদার সঙ্গে লালে দিয়েছি এবং কালোর সঙ্গে হলুদে নেগেটিভ কানেকশনটা দিব। দিয়ে পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স কত আসছে দেখতে পাচ্ছেন, পিক আপ কয়েলের রেজিস্ট্যান্স চলে এসেছে। এখানে 350 থেকে 400-র মধ্যে হতে হবে, এখানে 361 আছে, তার মানে পিক আপ কয়েলটা সঠিক আছে। এটা হচ্ছে ইনপুট আমি চেক করে নিলাম। এবার আউটপুট এসটি কয়েলে যে কানেকশন দুটো যায়, এসটি কয়েলে প্লেন কালো, এই কানেকশানটা এসটি কয়েলে যায় প্লেন কালো, এবং এই লাইনের একদম লাস্টে কালোর সঙ্গে যে লাল কানেকশানটা আপনারা দেখতে পাচ্ছেন, কালোর সঙ্গে লাল আর প্লেন কালো, এই কানেকশন দুটো এসটি কয়েলে যায়। তো এই দুটোর কন্টিনিউটি চেক করে নিতে হবে, মধ্যে কোথাও ওয়্যার কাটা আছে কিনা সেটা আপনাকে চেক করে নিতে হবে। তারপরে যদি এখানে কারেন্ট না আসে তাহলে আপনাকে ইস্যু পরিবর্তন করতে হবে, আর যদি কারেন্ট আসে তারপরে আপনাকে এসটি কয়েল পরীক্ষা করতে হবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইস্যুতে কোন কোন কানেকশানগুলো ইনপুট হয় এবং আউটপুট ওয়্যার কোনটা, সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। আউটপুট শুধুমাত্র এসটি কয়েলে আউটপুট দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। Okay, bye.